Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মাসির বাড়িতে বসে আছি এখন। মাসির বাড়ি থেকে যাবো আবার মামার বাড়িতে। আমরা চলে আসি রাত্রিবেলা মাসির বাড়ি, যাই সকালবেলা মামার বাড়ি। এই হচ্ছে মামার বাড়িতে আসলে ভীষণ ভালোই কাটে দিনটা। আর এখন আমরা কি খাচ্ছি বলো তো? এখন খাচ্ছি হচ্ছে আলুর তরকারি মুড়ি। আমার ছেলে জানো না, আমার মাসিকে দেখলেই মনে পড়ে আলু মুড়ি খাবো। শুধু ও বলবে কি খাবি, আলু মুড়ি খাবো, আর কোনো খাবারের কথা মনে থাকে না। এতটাই ভালোবাসে। আর আমার মাসিকে দেখলেই শুধু ওর মনে পড়ে যায় আলু মুড়ি খাওয়ার কথা। তো এখন মাসি মেখে দিয়েছে আলুর তরকারি আর চানাচুর দিয়ে মুড়িটা। বেশ ভালোই খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে। অনেক দিন পর এরকমভাবে খাচ্ছি আলুর তরকারি দিয়ে মুড়ি মাখা। আর সেই তো সকালবেলা এসছি, সকালবেলা এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন হয়ে গেছে বিকেল। বিকেলবেলা এখন মানে কি করছি বলো তো আমরা, এখন খেলছি আমরা কুমির ডাঙা খেলছি, তারপর ওই কে কী রং বলো তো ওইগুলো খেলছি, কবাডি খেলছিলাম। এই সব খেলা হচ্ছে এখন মামা বাড়িতে। সেই পুরোনো দিনগুলো মনে হচ্ছে যেন ফিরে পেয়েছি। এত মজা লাগছে, মানে কি বলবো, ধারণার বাইরে যে এতটাই মজা করেছি মামার বাড়িতে গিয়ে। আমাদের সাথে দেখো মোমোও বেরিয়ে গেছে, কিন্তু ও খেলতে আরম্ভ করে দিয়েছে। তো এখন আমার ভাইরা গেছে চোর, আর রুম্পা ওখানটার দাঁড়িয়ে আছে। তো
না নেই, নেই বলেই তো বলেছি যাতে নেই।
বল রং রং কি রং? এই ওরম হবে না, বেগুনি বেগুনি বেগুনি। এই যে
কোথায় বল বেগুনি?
এই তো, এই যে।
এটা বেগুনি।
আর এখন দেখো আমাদের কিন্তু খেলা হয়ে গেছে। তারপরে দেখো এখানটা বানিয়েছি, মানে ওয়াটার পার্ক বানিয়ে নিয়েছি। এ দেখো পাইপ লাগিয়ে, মানে উঠোনের মধ্যে ফুল ফোরসে জল পড়ছে, আর পাইপ লাগিয়ে আমরা স্নান করছি, আর গান বাজছে এদিকে অলরেডি রুম্পাদের ঘর থেকে। ভীষণ মজা করেছে। আর আমার ছেলে জানো কি করছে, আমার ছেলে এই ঘরে ওর ঘরে জল ঢুকিয়ে যাচ্ছে, আর আমি বসে পড়েছি, বসে পড়ে বলছি দে এবার আমার মাথায় জল দে। আর গরমকাল, গরমকালে এমনিতেই বেশ ভালোই লাগে স্নান করতে, আর যদি সবাই মিলে এরকম করা হয় তাহলে তো কোনো কথাই নেই।
একজনেরই গায়ে জল যাচ্ছে তো ওরম ভাবে হবে নাকি?
আরে এখানটা মানে এখানটা আসো, এখানটা
ও আমাকেও পানি লাগিয়ে দিয়েছে।
এবার।
বাবান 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 চলে গেছে কিরম।
তো আরও নাচানাচির অনেক ভিডিও ছিল, আমি আর দিলাম না, এমন আমরা পাগলামি করেছি। আর এখন মামা বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। আমার যে কি কষ্ট হচ্ছে, মানে কি বলবো, মামা বাড়ি থেকে এবারে আসতে মন একদম চাইছে না। এত আনন্দ আনন্দ করার পর না আর মামা বাড়িতে যেন গেলাম, এবারে হুশ করে টাইমটা চলে গেল। দু থেকে তিন দিন মনে হয় আমরা ছিলাম, হ্যাঁ তিন দিন ছিলাম। তো আসতে খুবই খারাপ লাগছিলো, ভালো মোটেই লাগছিল না। সবাই মিলেই বলছিলো থেকে যা থেকে যা, কিন্তু থাকতে পারছিলাম না। এখান থেকে আমরা যাচ্ছি সোজা দিদির বাড়ি। দিদির বাড়িতে যাচ্ছি কেন সেটা দেখাবো পরের ভিডিওতে। আর সবাই দেখতেই পাচ্ছ আমাকে টাটা করার জন্য চলে এসছে বাইরে। আর আমার মুখটা একদম খেদি পেচি হয়ে গেছে, যে আসতে ইচ্ছা করছে না, তবুও আসছি। কী বলতো, অনেক দিন পর পর মামা বাড়ি যাই তো, যেন মনে হয় যেন দু তিন দিনটা কিছুই না, হুশ করে এগিয়ে যায়। একটা সপ্তাহ বা দেড় সপ্তাহ থাকলে তবুও ভালো লাগে। তো কী করবো, অনেকটা শর্ট টাইমেই আমি নিজেই গেছি, ভাইদের জন্মদিন ছিল বলে আরও গেছি, এবারে যেতে ইচ্ছা করছিল। তাহলে চলো বেশি না কথা বলে আমিও যেতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। টাটা।